দাদা, জেলার কর্মদক্ষ জাহাঙ্গীর খান তিনি মাইকে বলছেন যে আমি বেশ কয়েকটা জায়গায় তিনি দায়িত্ব পেয়েছেন, আর এই খুশিতে
যে বলছে তার কাছে জিজ্ঞাসা করুন, এটা খুব ভালো হবে। এটা আমার কাছে জিজ্ঞাসা করুন খুব বেশি।
ভাঙড়ে এই খুশিতে অনেক জায়গায় বাজি ফাটাচ্ছে, মিষ্টি বিতরণ করছে, কি বলবেন?
আর আমি তো গতকাল রাত্রে মিষ্টি খেয়েছি, তাই
দাদা, আজকে মূলত এই প্রস্তুতি সভা কি জন্য?
দেখুন আপনারা জানেন যে আগামী 23শে নভেম্বর আমাদের একটা সংখ্যালঘু শ্রেণীর জনসভা আছে, যেটা আমাদের সোনপুরের এদিকে যে পেট্রোল পাম্প কাটাডাঙ্গা, এই কাটাডাঙ্গা রাস্তার পাশে যে মাঠ আছে, ওই মাঠে তারই প্রস্তুতি হিসেবে আমরা ভাঙড় বিধানসভা এলাকার যত অঞ্চল আছে আমরা প্রত্যেকটি জায়গায় কোথাও সমাবেশ, কোথাও পথসভা, কোথাও হাটসভা, কোথাও বুথ কমিটির সভা, গ্রাম সভাগুলো আমরা এইগুলো করে জমায়েতের প্রস্তুতি নিচ্ছি।
এইসব খারাপ হয় তো, এসব কটা লোক সামনে গেছে আরগুলো আজকে কতটা মানুষ নিয়ে জনসভা করলেন?
দেখুন, আজকে প্রায় এখানে 6 থেকে 7 হাজার মানুষ, মা বোনেরা, ভাই বোনেরা আজকে উপস্থিত হয়েছে। আমরা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রাণগঞ্জ অঞ্চলের নেতৃত্ব আহসান মোল্লা সহ তার পুরো টিমকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, জেলার কর্মদক্ষ জাহাঙ্গীর খান তিনি মাইকে বলছেন যে আমি বেশ কয়েকটা জায়গায় তিনি দায়িত্ব পেয়েছেন, আর এই খুশিতে
যে বলছে তার কাছে জিজ্ঞাসা করুন, এটা খুব ভালো হবে। এটা আমার কাছে জিজ্ঞাসা করুন খুব বেশি।
ভাঙড়ে এই খুশিতে অনেক জায়গায় বাজি ফাটাচ্ছে, মিষ্টি বিতরণ করছে, কি বলবেন?
আর আমি তো গতকাল রাত্রে মিষ্টি খেয়েছি, তাই এবার কি অসুবিধে কি? এটাতে কোনো তো অপরাধ আছে বলে মনে হয় না।
এই যে 26শে বিধানসভা নির্বাচনের আগে একদিকে যেমন যে গোষ্ঠীদ্বন্দ্বর কথা উঠে আসছে তৃণমূলের মধ্যে, যে গোষ্ঠীদ্বন্দ্ব বিভিন্ন রকম ভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বক্তব্য দিচ্ছে অনেকে।
তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নেতৃত্বে গোটা বাংলা জুড়ে লড়াই হবে। কিছু বাজারে মিডিয়া আছে, তারা বাজার গরম করতে চাইছে, আর কিছু লোকজন আছে তারা বাজারে গরম করতে চাইছে। আমি যদি ভাঙড় বিধানসভাটাকে ধরি, প্রথমেই ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, যারা 2023-এ যারা রক্ত দিয়েছে, যারা 2024-এ অনেক অত্যাচার ISF সহ্য করেছে, যারা বর্তমানে পেটে কাপড় বেঁধে তৃণমূল কংগ্রেসকে জেতানোর জন্য যারা লড়াই করছে, তার বাইরে কিছু হবে না। কে কোথায় এলো, কে কোথায় গেল, কে কোথায় থাকলো, আমাদের কিছু যায় আসে না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ, সেই নির্দেশ নিয়ে আমরা কাজ করি।
বক্তব্য রাখতে গিয়ে আপনি বলছিলেন যে ভাঙড়ের কিছু ব্যক্তি আছেন তারা কাকা বাপকে বাবা বলে না, কাকাকে নিয়ে এ করছে, কাকাকে।
এটা তো খুব স্বাভাবিক, সেটা তো আমরা কখনো কখনো দেখি। এখন আমাদের তো অনেক ছেলে আছে, তাদের বাপের চাইতে কাকাকে বেশি ভালোবাসে, এটা তো নতুন কিছু নয়।
2026-এর আগে এই যে জাহাঙ্গীর খানকে দক্ষিণ 24 পরগনার দায়িত্ব দেওয়া হলো, এটা কি স্ট্র্যাটেজিক হিসাবে দেওয়া হলো নাকি?
কোথায় দায়িত্ব দিয়েছে, আপনারা কোথায় পেয়েছেন আমি তো বুঝতে পারলাম না। আপনাদের কাছে কোনো ডকুমেন্টস আছে? দেখান তো আমার।
তা শুভেন্দু অধিকারী বল।
আপনার এই যে আমি একটু আগে বললাম কিছু বাজারে মিডিয়া আছে, তারাই বাজারটাকে গরম করছে। দেখো, যতদিন না পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করবেন, দলের মুখপাত্ররা ঘোষণা করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ নিজেকে কোনো কিছু বলতে পারি না। আমাদের দলের একটা শৃঙ্খলা আছে, একটা আদর্শ আছে, একটা আদর্শ নিয়ে আমরা কাজ করি। আমি ফের বলছি, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, দিদি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিন যেটা বলবে সেদিন আমরা সকলে মাথা পেতে মেনে নেব। আমরা তৃণমূল কংগ্রেস হলাম একটা পরিবার, এটাকে নিয়ে যারা বাজার গরম করছে এটা সম্পূর্ণ তাদের বিষয়, খুব বেশি লাভ নেই বাজার গরম করে।
কারণ আপনি বলতে চাচ্ছেন এটা কোনো সঠিক ঘোষণা নয়।
দেখুন, আমরা একটাকে বিশ্বাস করি, আমাদের অল ইন্ডিয়া একটা পেজ আছে তৃণমূল কংগ্রেসের, আমরা যে কোনো কিছু হয় অল ইন্ডিয়া পেজে আমরা পেয়ে দিই।